রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই শ্রেণীর জাহান্নামী যাদেরকে আমি দেখি নাই। এক নাম্বার, কওমুন মাহুম সিয়াতুন কাজনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস। এক নাম্বার, একদল মানুষ যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে, যাদের কাছে লাঠি থাকবে, তারা মানুষের উপর জুলুম করবে, নির্যাতন করবে। এই একদল। দুই নাম্বার, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত মাইলাতুন মুমিলাত রুউসুহুন্না কাসনিমাতিল মুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরেক দল হলো ওই নারী যেই নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ, এমন পোশাক পরে যেই পোশাকে সে অন্যকে নিজের দিকে আকৃষ্ট করে, নিজেও অন্যের প্রতি আকৃষ্ট হয়। তাদের মাথার চুলের খোপাগুলা হেলে পড়া উটের কুজের মতো। পার্লার নামে একটা জগৎ আছে, এই পার্লার থেকে বের হয়ে এমন এমন স্টাইলের চুল প্রদর্শন করবে, চুল আল্লাহ প্রদত্ত কালো, এটারে বানায় ফেলবে সাদা। বয়স যদি একুশ বাইশ হয়, আর আপনারা যদি এই জাতীয় কোনো মেয়ে বিয়ে করতে যান, যাওয়ার পর যদি দেখেন সাদা চুল আইসা বসছে আপনার সামনে, যেহেতু তারা দেখতে যাবেন, আপনি বলবেন দাদি আপনার নাতনিকে নিয়ে আসেন। কি বলবেন? দাদি আপনার, তো বলবে পাশ থেকে একজন, না না উনি পাত্রী। আপনি বলবেন ওহ আচ্ছা, আমার দাদির চুলও সাদা, ওনার চুলও সাদা, এই জন্য আমি ভেবেছিলাম সম্ভবত উনি পাত্রীর দাদি হয়। লজ্জা শরম থাকলে আর চুলে কালার করবে না। আবার আপনারা যে ঠিক বলতেছেন, পুরুষরাও তো চুল কালার করে। এই জাতীয় আপনারা যারা যাবেন, ওই মেয়ে যেন বলে দাদা আপনার নাতি কোথায়? কারণ আমার দাদারও চুল সাদা, আপনারও চুল এরকম লাল সাদা, এই জন্য বলছি। আল্লাহ আমাদেরকে এই জাতীয় বেশভূষা ধারণ করা থেকে হেফাজত করে। তো বলছিলাম, এই জাতীয় নারীদের ব্যাপারে নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতের ঘ্রাণও তারা পাবে না। এই হলো আপনার দুই নাম্বার বিচার। মনে আছে, ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না। এক নাম্বার তাদের কালচার চাপায়া দিবে, দুই নাম্বার খাটো পাতলা পোশাক আমাদের মা বোনদের উপর তারা চাপায়া দেয়, তিন নাম্বার টেটু আঁকা, উল্কি উল্কি আঁকা, এটা এখন ইলেকট্রিক শর্টের মাধ্যমে হয়, বিভিন্ন ভাবে হয়। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার নয়শো চল্লিশ নম্বর হাদিস। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াসিলা ওয়াল মুস্তাওসিলা ওয়াল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা। যেই নারী অন্যের চুল নিজের মাথায় লাগায় আর যেই নারী তার মাথায় চুলটা স্থাপন করে দেয়, এই নারী উভয়ের উপর আল্লাহ রাসূলের অভিশাপ। যেই নারী শরীরে টেটু আঁকে, উল্কি আঁকে, আর কোন নারী যদি তার শরীরে টেটু উল্কি এঁকে দেয়, তার উপর আল্লাহ রাসূলের অভিশাপ। এরপরে নবীজির হাদিসে আসছে, কোন নারী যদি ভুরু উঠায়, ভুরু ফ্লাক যাকে বলা হয়, এই নারীর উপর আর যে উঠিয়ে দিবে উভয়ের উপর আল্লাহ রসুলের অভিশাপ।
দেখেন, নাউজুবিল্লাহ তো বলতেছি, এই নারী কারা? আমাদেরই বোন, আমাদেরই কন্যা, আমাদের স্ত্রী, তারাই তো এই কাজ করতেছে। এই জন্য তারে বুঝান যে এই অভিশপ্ত কাজ তোমরা করবা না, এতে রসুলের অভিশাপ হয়, এতে আল্লাহর অভিশাপ হয়। আল্লাহ আমাদের মা বোনদেরকে, যারা আমার আলোচনা শুনছে, এই মা বোনদের মাঝেও যদি এমন কেউ থেকে থাকে, আল্লাহ যেন তাদেরকে ফিরিয়ে এনে ইসলামের সঠিক বুঝ আল্লাহ তাদেরকে দান করেন। এগুলো আপনার টেটু আঁকা। চার নাম্বার।